সময় টিভি রিয়াটা লাইভে দেখাই দিতাম।
আজকে এখানে এসে সময় টিভি কোনো চান্স পাই নাই। যারা মিথ্যা বলবে আগামীতে তারাও চান্স পাবে না।
ভাই একটু সাইড দেন, সাইড দেন। সময় টিভি রিয়াটা লাইভে দেখাই দিতাম।
এই সময় টিভি সবচেয়ে মিথ্যা প্রচার করছে এই আন্দোলনে, যার কারণে আজকে এই অবস্থা। খুনি হাসিনার
ভাই একটু দেখি ভাই, ভাই একটু একটু একটু
খুনি হাসিনা
ভাই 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 ভাই
বুয়া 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 সময় টিভি,
ওইটা ডাইরেক্ট ভিডিওটা এখানে
সময় টিভি বুয়া, সময় টিভি বুয়া, সময় টিভি বুয়া।
এগুলো হলুদ মিডিয়াকে নিশ্চিত করে আগে হলুদ মিডিয়াকে ধ্বংস করতে হবে, কেননা একটা জাতির সবচেয়ে খারাপ সময় নিয়ে এসে হলুদ মিডিয়াগুলো, তারা জাতিকে যেটা দেখায় জাতি সেটাই দেখে।
হলুদ হলুদ এ হলুদ হলুদ
সেজন্য আমি সবাইকে বলবো, যারা মিডিয়াতে আছেন আপনারা নির্ভীক থাকুন, সত্যের সাথে থাকুন। আপনাদেরকে কে দেখলো কে দেখলো না এটা ম্যাটার করে না, আপনারা যেটা সত্য প্রকাশ করে সেটাই করুন।
এ এ
আপনারা যারা সময় টিভি সহ এবং অন্যান্য যারা ছিল,
এই সত্যের সাথে জনগণ আছে, মিথ্যার সাথে কেউ নাই।
সতেরো বছর যে মিডিয়ারা মিথ্যাচার করছে, এই সময় টিভি সহ আরো অনেক নিউজ, এখন আপনারা ছাত্রদের সাথে থাকেন, সত্য নিউজ প্রচার করেন, আর কোনো মিথ্যা নিউজ প্রচার করে আমার দেশের ছাত্রদেরকে আপনারা আর ধ্বংসের দিকে ঠেলে দিয়েন না। যেই রক্ত দিয়েছে আবু সাইদ মুগ্ধ ভাইয়েরা, সেই রক্ত যেন সফল হয়। আপনারা সব সময় সত্যের পথে কথা বলবেন, এটাই আমাদের প্রত্যাশা। সময় টিভি ভুয়া ভুয়া,
এবং প্রথম আলোকে বয়কট করতে হবে।
প্রথম আলো বয়কট, সময় টিভি বয়কট, ভুয়া সময় টিভি। আজকে এখানে এসে সময় টিভি কোনো চান্স পাই নাই। যারা মিথ্যা বলবে আগামীতে তারাও চান্স পাবে না।